Hello everyone, welcome back to our channel Jayita r Sri। নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথাও ঘুরু ঘুরু করতে যাচ্ছি। একদমই ঠিক, আমরা যাচ্ছি এখন শিবনিবাস। আজকে সোমবার, আর ভীম একাদশী থেকে শিব চতুর্দশী পর্যন্ত শিবনিবাসে বেশ বড় মেলা বসে। এই সময় অনেকেই যায় আর আমরাও যাই, তাই আজকে চলে যাচ্ছি শিবনিবাস। দেখো পৌঁছেও গেছি। আমাদের মহারাজা কৃষ্ণচন্দ্র কিন্তু শিবনিবাসের এই মন্দিরটি স্থাপন করেছিলেন। আর এই শিবলিঙ্গটি হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। আর এই শিবলিঙ্গের নাম হলো রাজরাজেশ্বর। বর্গী আক্রমণের সময় কৃষ্ণনগর থেকে রাজধানী শিবনিবাসে নিয়ে এসেছিলেন, আর সেই সময় তিনি অনেকগুলোই মন্দির স্থাপন করেছিলেন, শোনা যায় একশো আটটা। তার মধ্যে কয়েকটা মাত্র এখন বেঁচে আছে, আর সবই প্রায় ধ্বংসাবশেষ এখন। তো যাই হোক, শিবনিবাস জায়গাটা বেশ ভালো লাগে। শিবনিবাসের চারপাশে যে নদীটি দেখতে পাওয়া যায় সেটি হলো চূর্ণী নদী। শিবনিবাসের রাজরাজেশ্বর মন্দিরের পাশে আরও একটা ছোট মন্দির রয়েছে, সেটা হচ্ছে রাগীশ্বর মন্দির। তবে শিবনিবাসের রাজেশ্বর মন্দিরের রাজরাজেশ্বর লিঙ্গটি হচ্ছে সবচেয়ে বড় বৃহত্তম শিবলিঙ্গ, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং পূর্ববঙ্গের বৃহত্তম। এই সময় ছবি তুলতে অ্যালাউ করে নাই মেলার সময়টা, তাই জন্য লুকিয়ে লুকিয়ে একটা ছবি তুলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। শিবনিবাস পৌঁছেই একদম মন্দিরে ঢোকার সময় দেখতে পেয়ে যাবে কিছু দোকান। সেখানে ফুল, ফল, তারপর জল আর গঙ্গা জল আর দুধ মিশিয়ে দেয়, সমস্ত পেয়ে যাবে। কিনে নিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। কেউ চাইলে বাড়ি থেকে নিয়ে আসতে পারো, সেটাই কিন্তু বেস্ট হবে। আর দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবেই পুজো দিতে পেরেছিলাম, কেননা এই সময় প্রচণ্ড ভিড় থাকে। তাই এই সময় আসলে হাতে সময় নিয়ে আসবে। পুজো দেওয়ার পর পাশের দোকানে একটু খাওয়া দাওয়া করে চলে এসেছি চূর্ণী রিসর্টে। একদম মন্দির থেকে বেরিয়ে চূর্ণী নদীর দিকে যেতে মাত্র দু চার পা হাঁটলেই তোমরা পেয়ে যাবে চূর্ণী রিসর্ট। অনেকটা টাইম এখানে বসে কাটিয়ে দিতে পারবে। এখানে বেশ ছোট ছোট টেন্ট করা আছে, সেখানে চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, সেখানে বসে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। বাইরে থেকেই খাবার কিনে নিয়ে এসেছিলাম। আর আমাদের সাথে এসেছে আমার মাসি, মাসতুতো ভাই বোন। প্রচণ্ড আনন্দ করেছি শিবনিবাসের এই পুজো দিতে গিয়ে। আর শিব শিবের মাথায় জল ঢেলে তো মনটা একেবারে শান্ত হয়ে গেছে, খুব ভালো লাগলো। অনেকদিন পর আসলাম, প্রায় চার বছর পর। আমাদের শ্রী হওয়ার আগে আমরা প্রায়ই আসতাম। তো দেখো চূর্ণী রিসর্টটা কত সুন্দর সাজানো, ভীষণই ভালো করেছে।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি চূর্ণি রিসর্টে। এই শিবনিবাসের একদম পাশেই, মন্দিরের পাশেই। এখানে খুব সুন্দর করে সাজানো, অনেকগুলো টেন্ট করা আছে, প্লাস অনেক সুন্দর ফুল গাছ আছে,
এখানে দেখ পলাশ গাছটা দেখে।
আছে পলাশ ফুলের গাছ। ছবি তোলার জন্য খুব সুন্দর জায়গা আছে, তোমরা আসতে পারো। এই যে তোমাদের সাথে কথা বলছি, আমার ভাই বোনেরা প্রচণ্ড পিছনে লাগছে, সেই জন্য আমি হাসছি, আমাকে পাগল ভেবো না।
হ্যাঁ।
ওদের কথা শুনেই কিন্তু আমি হাসছিলাম। আর এখানে দোলনা আছে, দোলনা চড়ার লোভ তো একেবারেই সামলাতে পারলাম না, নিজে নিজেই দোলনা চড়তে বসে গেছি। তাই দেখে ওরা আরও পেছনে লাগছে আমার, দেখো। তো সবশেষে শেয়ার করে দিলাম আমাদের বেশ কিছু সুন্দর সুন্দর ছবি। এখানে আসলে কিন্তু খুব সুন্দর ফটোশ্যুটও করতে পারবে, খুব ভালো জায়গা। আর এখানে দুটো মন্দিরের পাশে রামসীতা মন্দিরও আছে, সেটাও দেখে নিতে পারবে। তবে এখানে এসে খাওয়া দাওয়ার কোনো প্ল্যান করো না, কেননা মন্দিরের আশপাশের দোকানগুলোতে খাবার কিন্তু একদমই ভালো না। যদি পারো সাথে করে কিছু খাবার দাবার নিয়ে আসতে পারো, সেটাই কিন্তু বেস্ট হবে। যাই হোক, আমার যা মনে হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা। লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ তাদের সাবস্ক্রাইব করে দাও। আমাদের সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।